जो भारत का नागरिक नहीं है, फिर से सुन लीजिए, जो भारत का नागरिक नहीं है, जो घुसपैठ करके आया है, उसके साथ भारत के संविधान के तहत न्याय सम्मत कार्रवाई होती रहेगी।
বাংলাদেশের অনুপ্রবেশকারী ইস্যুতে এবার বোমা ফাটালেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে বাংলাতে দাঁড়িয়ে তিনি যে কথাগুলো বললেন তা নিঃসন্দেহে মোহাম্মদ ইউনূসের ঘুম ওড়াতে বাধ্য। পাশাপাশি এই বাংলাদেশের অনুপ্রবেশকারী ইস্যু যে ভারতবর্ষের ইন্টারনাল এবং এক্সটার্নাল পলিটিক্সেও অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠছে, তা কিন্তু প্রধানমন্ত্রীর এই কথাবার্তাতেই স্পষ্ট। আজকে প্রধানমন্ত্রী যে কথাবার্তা বলেছেন, অন্তত একটা জিনিস আরো একটা আভাস পাওয়া গেছে যে বিহার নির্বাচনের আগে যেভাবে ভোটার কার্ড সংশোধন করে বাংলাদেশের বা বিদেশি অনুপ্রবেশকারী সম্পূর্ণভাবে বর্জন করতে চাইছে ভারত, সেই ট্রেন্ড কিন্তু বাংলার নির্বাচনের আগেও বজায় থাকবে। কারণ এই অনুপ্রবেশকারী ইস্যু শুধু রাজনৈতিক উপজীব্য হতে পারে না, এই অনুপ্রবেশকারী কিন্তু আমাদের দেশের সুরক্ষার সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত এবং এর জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে ভরা জনসভায় সেই পার্টিকুলার বিষয়টিকে হাইলাইট করলেন, জানিয়ে ইতিমধ্যেই আন্তর্জাতিক স্তর চর্চার আওতায় বিষয়টিকে নিয়ে গেছেন। সবকিছুই আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent network. যারা এই ভিডিও দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অনুপ্রবেশকারী ইস্যুতে সাতটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন। এই সাতটি পয়েন্ট এই সাতটি পয়েন্টের পর আমি এমন কিছু পয়েন্ট আপনাদের সামনে রাখবো, তারপরে আপনারা বুঝতে পারবেন আসলে এক্সটার্নাল পলিটিক্সে এই অনুপ্রবেশকারী ইস্যু ঠিক কতটা বার্তাবহ করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি সকলের আগে বলেছেন বাংলার পরিচয়, পশ্চিমবঙ্গের পরিচয়টাই নষ্ট হয়ে যাচ্ছে।
पश्चिम बंगाल की पहचान को भी दांव पर लगा दिया है। इसके लिए यहां घुसपैठ को बढ़ावा दिया जा रहा है, घुसपैठियों के फर्जी कागज बनाए जा रहे हैं। इसका एक पूरा इकोसिस्टम यहां डेवलप किया गया है। ये पश्चिम बंगाल की देश की सुरक्षा के लिए खतरा है, ये बांग्ला संस्कृति के लिए खतरा है।
বারংবার করে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিক যে বদলের কথা বিজেপি বলেছে, তিনি সেই কথাটিকে সমর্থন করলেন এবং দেশের সরকারের সর্বপ্রধান মানে সর্বোচ্চ প্রধান যখন এই ধরনের কথাবার্তা বলেন তখন আপনাকে অ্যাকসেপ্ট করতেই হবে আমাদের রাজ্যের ডেমোগ্রাফি তা কিন্তু বদল হয়েছে এবং বর্তমানে প্রতিনিয়ত একটু একটু করে বদল হচ্ছে, যা ভারতবর্ষের প্রধানমন্ত্রী সম্পূর্ণ অ্যাকাউন্টেবিলিটি নিয়ে এই কথাগুলো বলছেন জনসমক্ষে। পরিষ্কার তিনি বলছেন ভুয়ো কাগজপত্র তৈরি হয়েছে, যে কথা বারংবার উঠে এসছে যে ভিন্ন রাজ্যে এত বাংলাদেশি অনুপ্রবেশকারীকে পাওয়া যাচ্ছে কিভাবে, তাদের কাছে নকল আধার কার্ড, ভোটার কার্ড, ভারতের একাধিক প্রয়োজনীয় ডকুমেন্ট তৈরিটা করছে কে? অনেকে দাবি করেছিলেন এতদিন যে বারংবার এই বাংলাদেশের অনুপ্রবেশকারীরা কিন্তু বাংলা দিয়ে ঢুকছেন এবং ভারতবর্ষের সর্বত্র ছড়িয়ে পড়ছেন। আমরা গুজরাটে দেখেছি, আমরা উড়িষ্যায় দেখেছি, আমরা মুম্বাইতে দেখেছি, মহারাষ্ট্রে দেখেছি, বিভিন্ন জায়গায় তাদের কাছে যে ডকুমেন্ট পাওয়া গেছে তা সব ভারতীয়, কিন্তু এই ডকুমেন্টগুলো ভুয়ো এবং অবৈধভাবে বানানো, যা আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভরা জনসভায় সকলের সামনে বললেন। তিনি বললেন ইকোসিস্টেম নষ্ট হয়ে গেছে, ডেমোগ্রাফিক বদল মানে ইকোসিস্টেম নষ্ট, অর্থাৎ ভ্যারাইটি বদল কিন্তু এই অনুপ্রবেশকারী ঢোকার সঙ্গে সঙ্গে হচ্ছে, কালচারাল এক্সচেঞ্জ হচ্ছে, সংস্কৃতির বদল হয়ে যাচ্ছে, ধর্মের বদল হচ্ছে, কথাবার্তা, ভাষা, সর্বক্ষেত্রে কিন্তু একটা বদল এই অনুপ্রবেশকারী ইস্যুকে কেন্দ্র করে এই বাংলায় হচ্ছে, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন। এবং সব থেকে ইন্টারেস্টিং কথা, যে কথা আমি বারবার বলি, দেশের সুরক্ষার সঙ্গে ছেলেখেলা করা হচ্ছে। আমি বারবার যেটা বলি যে রাজনীতি করতে গিয়ে দেশের সুরক্ষার কথা দয়া করে ভুলে যাবেন না। আমি বিভিন্ন ভিডিওতে বলেছি, রাজনীতি যারা করছেন রাজনৈতিক টপিককে কেন্দ্র করে রাজনীতি করুন, সামাজিক সুরক্ষাকে কেন্দ্র করে রাজনীতি করুন, কিন্তু দেশের সুরক্ষার সঙ্গে ছেলে খেলা কোনো রাজনীতিবিদ যদি করেন তাহলে কোনোভাবেই তা মেনে নেওয়া সম্ভব নয়। প্রধানমন্ত্রী যখন আন্তর্জাতিক স্তরে, উনি জানেন ভালো করে এই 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 ভাষণ, এই রকম কথা বিভিন্ন জায়গায় চর্চার আওতায় আসবে। বাংলাদেশের মিডিয়া ইতিমধ্যেই এই ভাষণকে সার্কুলেট করতে শুরু করে দিয়েছে এবং সরাসরি প্রধানমন্ত্রী যে মোহাম্মদ ইউনূসকে বার্তা দিয়েছেন, বাংলাদেশের মিডিয়া কেন আন্তর্জাতিক স্তরের সমস্ত মিডিয়া অলরেডি বুঝে গেছেন যে দেশের সুরক্ষা, বাংলাদেশের অনুপ্রবেশকারী এই দেশে ঢুকে দেশের সুরক্ষা নষ্ট করছে। নেপাল বর্ডারের উদাহরণ, যারা আমাদের ভিডিও দেখেন আপনারা জানেন, নেপাল বর্ডার থেকেও এবার বাংলাদেশি ঢোকার চেষ্টা করছে আমাদের এই দেশে, যারা সরাসরি পাকিস্তানের আইএসআই এর সঙ্গে যোগসাজশ যাদের পাওয়া গেছে। অর্থাৎ এই বাংলাদেশের অনুপ্রবেশকারী শুধুমাত্র ইন্টারনালি আমাদের এই দেশকে ক্ষতিগ্রস্ত করছে তা নয়, এক্সটার্নালিও আমাদের দেশের সুরক্ষার সঙ্গে কিন্তু ছেলেখেলা করছে, যা প্রধানমন্ত্রী আজকে বলেছেন।
टीएमसी हर हद पार कर रही है। आज जब देश के सामने टीएमसी की साजिश उजागर हो गई है, तो उसने घुसपैठियों के पक्ष में नई मुहिम शुरू कर दी है। ये देश के संविधान को, संविधान संवैधानिक संस्थाओं को भी चुनौती दे रहे हैं। टीएमसी अब उनके समर्थन में खुलकर उतर आई है।
পাশাপাশি আরো ইম্পর্টেন্ট বিষয় হলো, যে কথাটা আমি এর আগে বললাম, এই অনুপ্রবেশকারীকে কাজে লাগিয়ে, এদের কাজে লাগিয়ে তোষণের রাজনীতি করা হচ্ছে। এদেরকে ভুয়ো আধার কার্ড, ভুয়ো প্যান কার্ড, ভুয়ো ডকুমেন্টস তৈরি করে দিয়ে এদেরকে ভোট ব্যাংকে পরিণত করা হচ্ছে। অর্থাৎ দেশের সুরক্ষার কথা আমরা মাথায় রাখছি না, আমরা ক্ষুদ্র পরিসরে রাজনীতি করতে গিয়ে, ক্ষমতায় থাকতে গিয়ে এদেরকে প্রশ্রয় দিচ্ছি এবং এদেরকে প্রশ্রয় দিয়ে ওই দুধ কলা খাইয়ে কালসাপ পোষার মতো বড় করছি এবং আমাদের দেশের সামগ্রিক ডেমোগ্রাফিক বদল, কালচারাল এক্সচেঞ্জ এবং সর্বোপরি সিকিউরিটি পারপাসে বড়সড় থ্রেট ক্রিয়েট করছি। এবং এই থ্রেট কোনোভাবেই মেনা মানা হবে না, যা আজকে পরিষ্কারভাবে দেশের প্রধানমন্ত্রী বললেন।
लेकिन मैं दुर्गापुर की धरती से साफ साफ कह दूं, जो भारत का नागरिक नहीं है, फिर से सुन लीजिए, जो भारत का नागरिक नहीं है, जो घुसपैठ करके आया है, उसके साथ भारत के संविधान के तहत न्याय सम्मत कार्रवाई होती रहेगी।
পাশাপাশি আরো ইম্পর্টেন্ট বিষয় হলো, এই অনুপ্রবেশকারী বাঁচাতে, মানে এদেরকে বাঁচাতে রাস্তায় কেন নামা হচ্ছে? দেখুন, আপনারা জানেন কিছুদিন আগে আমাদের এই বাংলার রাজনীতি নিয়ে, রাজনীতিতে বাংলা এবং বাঙালি, কে বাঙালি কে বাঙালি নয়, এই পুরো টপিকটা নিয়ে হঠাৎ করে উত্তাল হয়ে গেছে। আপনারা অনেকেই জানেন, যারা বাংলার পলিটিক্স ফলো করেন আমাদের শিবম দাস চ্যানেলটি দেখবেন। আপনারা অনেকেই comment করেন যে আমি বাংলার পলিটিক্স নিয়ে কেন কিছু বলি না। আমি ধারাবাহিকভাবে ওখানে ভিডিও করি, শিবম দাস চ্যানেলটি দেখবেন, বাংলার পলিটিক্স নিয়ে আমি কিন্তু চর্চা করি। শুধু শিবম দাস লিখবেন, তাহলেই চ্যানেলটি খুঁজে পাবেন। যাই হোক, এবার আসল টপিকে ফিরি। কে বাঙালি আর কে বাঙালি নয়, এ নিয়ে মিছিল আন্দোলন হচ্ছে আমাদের এই রাজ্যে। কিন্তু আসলে কারা বাঙালি এবং কারা বাংলাদেশি, এই টপিকটা কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে। যারা বিভিন্ন জায়গায় ধরা পড়ছেন তারা কি সত্যি বাঙালি নাকি এরা বাংলাদেশি? এই যে দুটো ভেদ, শুধুমাত্র ভাষা যেহেতু এক, ফলে এই ভাষার গোলমাল পাকিয়ে এটাকে রাজনৈতিক অ্যাঙ্গেলে পরিণত করা হচ্ছে না তো? এই প্রশ্ন কিন্তু আজকে প্রধানমন্ত্রীর কথায় পরিষ্কার ওঠে যখন তিনি বলেন, যে অনুপ্রবেশকারীদের বাঁচাতে রাস্তায় নেমে গেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু রাজ্যের শাসক দল তো অনুপ্রবেশকারীদের বাঁচাতে নামেনি, তারা বাঙালিকে বাঁচাতে নেমেছে। প্রশ্ন উঠে যায়, যাদের হয়ে তারা তিনি মিছিল করছেন, অর্থাৎ আপনাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মিছিল করছেন, তারা বাঙালি না বাংলাদেশি? যাদেরকে আটক করা হয়েছে তারা কি বাংলার মাধ্যমে অনুপ্রবেশকারী হয়ে এই রাজ্যের এই রাজ্যে ঢুকে আন্তর্জাতিক স্তরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ার চেষ্টা করেছিলেন? আপাতত দেশের বিভিন্ন কোনায় ছড়িয়ে পড়েছেন? ফলে প্রশ্ন কিন্তু বিভিন্ন ক্ষেত্রে উঠেই যায়। অন্তত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে কিন্তু বাংলাতে দাঁড়িয়ে তুলে দিলেন।
बंगाल की अस्मिता के खिलाफ होने वाली किसी भी साजिश को बीजेपी कामयाब नहीं होने देगी।
পাশাপাশি পরিষ্কার বলা হয়েছে, কোনো অবস্থাতেই আর অনুপ্রবেশকারী মানা হবে না, দেশের সংবিধানকে মেনে এদের বিপক্ষে ব্যবস্থা নেওয়া হবে। দেখুন, তিন থেকে চারটে পয়েন্ট আজকে প্রধানমন্ত্রীর ভাষণের পর উঠে আসে এবং যেটা হবে বোঝা যায়। প্রথমত, মোহাম্মদ ইউনূসের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই ভারতের। যদি মোহাম্মদ ইউনূসের সঙ্গে সম্পর্ক ভালো করতে চাইতো ভারত, তাহলে বাংলাদেশের অনুপ্রবেশকারী নিয়ে এই ধরনের অ্যাগ্রেসিভ মোডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খেলতেন না। মনে রাখবেন, এই অনুপ্রবেশকারী ইস্যু কিন্তু আমাদের কাছে যদি বার্ডেন হয়, বাংলাদেশের কাছেও কিন্তু একটা বার্ডেন। আন্তর্জাতিক স্তরে কোনো দেশের শাসক যদি বলেন, প্রধানমন্ত্রী যদি বলেন এই অনুপ্রবেশকারীকে আমরা রাখবো না, সে দেশে ফিরিয়ে দেওয়া হবে, ফলে ওই দেশের মান সম্মান তো বাড়ছে না। ফলে যদি মোহাম্মদ ইউনূসের সঙ্গে বন্ধুত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাখতে চাইতেন, তাহলে এই ধরনের কথাবার্তা অ্যাভয়েড করতেন। শেখ হাসিনার সময়কালে অনুপ্রবেশকারী ইস্যু নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এইভাবে অ্যাগ্রেসিভ কি কখনো বলেছেন? একটা উদাহরণ আপনারা দেখান যে এই রকম ভাবে খোলা হাতে ব্যাটিং করেছেন প্রধানমন্ত্রী। পাবেন না, কারণ প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনার সম্পর্ক অত্যন্ত ভালো ছিল। এই স্টেটমেন্টের পর শুধুমাত্র রাজ্যের শাসককে বার্তা দিয়েছে এরকম ভাবার কোনো কারণ নেই। আন্তর্জাতিক স্তরেও মোহাম্মদ ইউনূসকে কিন্তু খোলাখুলি হুঁশিয়ারি দেওয়া হলো ভারতের পক্ষ থেকে যে অনুপ্রবেশকারী ইস্যু থামাও, তোমরা অনুপ্রবেশকারী ইস্যু রেকগনাইজডই করো না, তোমরা বলো অনুপ্রবেশকারী নামক কোনো সমস্যাই নেই, তাহলে কারা ধরা পড়ছে? দ্বিতীয়ত, এরপরে বোঝা গেছে পুশিন চলছে, চলবে। পুশিন মানে সীমান্তে বাংলাদেশিদের ঘরের ছেলে ঘরে ফিরিয়ে ফিরিয়ে দেওয়া, ওদেশে ঢুকিয়ে দেওয়া। যখন মোহাম্মদ ইউনূস স্বীকারই করে না যে অনুপ্রবেশকারী আছে, তাহলে ওরা কিভাবে বলবে অনুপ্রবেশকারীদের বাংলাদেশে পাঠানো হচ্ছে? বাংলাদেশে border guard of Bangladesh B G B বলে দিয়েছে আমরা এইভাবে পুশিনকে অ্যাকসেপ্ট করব না। কেন এইভাবে ফিরিয়ে দেওয়া হচ্ছে? কেন চোখ কান নাক বেঁধে আমাদের দেশে ঢুকিয়ে দেওয়া হচ্ছে? কিন্তু ভারত করবেটা কি? তোমরা বলছো অনুপ্রবেশকারী ইস্যু নেই, তোমরা বলছো অনুপ্রবেশকারী সমস্যা নেই, তোমরা বর্ডারে পাহারা দিতে পারছো না, তোমরা একশো দুশো টাকা নিয়ে বাংলাদেশিদের ভারতবর্ষে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছো, আর তোমরা যখন তোমাদের মানুষ যখন তোমাদের দেশে ফিরে যাচ্ছে তোমরা তখন অ্যাকসেপ্ট করছো না, ভারতের বিপক্ষে কথা বলছো। কোনোভাবেই আর মেনার মানা সম্ভব নয়। আজকে প্রধানমন্ত্রীর এই ভাষণের পর আরো একটা জিনিস বোঝা গেছে যে বর্ডারে বিএসএফ এর অ্যাকশন চলছে, চলবে।
অনুপ্রবেশকারীদের ধরে আলাদা করে বিচার বিবেচনা করে ফ্ল্যাগ মিটিং করে আবার তোমাদের ওদিকে পাঠাবো, আবার সেই ব্যক্তি আবার ঢুকে আসবে, এই রকম আদব কায়দায় বিএসএফ আর বিশ্বাসী নয়। তা কিন্তু বিএসএফ শেষ এক মাস বুঝিয়ে দিয়েছে। বর্ডারে একের পর এক লাশ ফেলে দিয়েছে বিএসএফ। আমি মৃত্যুকে উদযাপন করছি না, কিন্তু আমি বোঝানোর চেষ্টা করছি এর জন্য দায়ী মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস যদি এই অনুপ্রবেশকারী রুখতে পারতেন, যদি বর্ডার গার্ড অফ বাংলাদেশ টাকা না খেয়ে ওদেরকে আটকে রাখতে পারতেন তাদের সীমান্তে, তাহলে এই রকম মানুষের মৃত্যু বর্ডারে হতো না। কিন্তু বিএসএফ যা করছে দেশের সুরক্ষার জন্য করছে, কারণ বিএসএফ জানে এই অনুপ্রবেশকারী হলো আসলে ভারতের ক্যান্সার। এরা ভারতবর্ষে ঢুকে দুই থেকে কুড়ি হবে, কুড়ি থেকে দুশো হবে, আলটিমেটলি ভারতের সুরক্ষার সঙ্গে ছেলে খেলা করা হবে। তাই বিএসএফ অ্যাকশন মোডে গেছে আমাদের ভারতবাসী সুরক্ষার কথা ভেবে। পাশাপাশি আজকে একটা জিনিস বোঝা গেছে, বাংলাতেও ভোটার কার্ড কারেকশন কিন্তু হবে। বিহারে পঁয়ত্রিশ লক্ষ ভুয়ো ভোটার কার্ডকে রেকটিফাই করা গেছে, যেখানে বাংলাদেশি এমনকি নেপালি বিদেশিদেরও পাওয়া গেছে এবং অনেককে পাওয়া গেছে যারা মৃত। সতেরো লক্ষের কাছাকাছি মানুষকে আইডেন্টিফাই করা গেছে যারা ভিন রাজ্যে চলে গেছে। ফলে সব মিলিয়ে এই ভুয়ো ভোটারকে ছেঁকে বের করে দেওয়ার প্রক্রিয়া বাংলার নির্বাচনের আগেও হবে। অন্তত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে বাংলাতে দাঁড়িয়ে বুঝিয়ে দিয়েছেন। অর্থাৎ একটা ভাষণ, যে ভাষণের পর আমাদের দেশের ইন্টারনাল পলিটিক্স এবং এক্সটার্নাল পলিটিক্স দুটো মাধ্যমকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা আজকে দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিরোধ থাকতে পারে, বিতর্ক থাকতে পারে, রাজনীতি থাকতে পারে, প্রশ্ন উত্তর সবকিছু থাকুক, কিন্তু দেশের সুরক্ষার কথা যেন আমরা সকলে মাথায় রাখি। সকল দেশ মানে মানে আমাদের সকল রাজনৈতিক দলের রাজনৈতিক নেতারা যেন দেশের সুরক্ষার সাথে কোনো কম্প্রোমাইজ না করেন, শুধু এইটুকু অনুরোধ জানিয়ে এই ভিডিও আমি শেষ করছি। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।